অনেকেই তো দই বড়া খেয়েছো, এবার বানাতে গেলে, বাড়িতে বানাতে গেলেই অনেক রকম সমস্যা আসে, কারু শক্ত হয়ে যায়, কারু ভেঙে যেতে পারে, নানান রকম হতে পারে। তাই আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে করে দেখো। আমি যেভাবে করে দেখাবো তোমরা পুরোটা দেখবে, কোনোটা স্কিপ করবে না, তাহলেই তোমরা ভালো করে বানাতে পারবে।
আমি যেভাবে
দেখাচ্ছি এটা সবাই পারবে, যারা করেছো তারাও দেখো, যারা করোনি তারাও দেখো, সকলেরই হয়তো কিছু সুবিধা হবে। বিউলির ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছি, কালকে ধরো রাত 9টা নাগাদ ভিজিয়েছি, আর আজকে এই দুপুর 1টা বাজে, এতক্ষণ আমার ডালটা ভিজলো। হ্যাঁ, এতটা সময় না দিলেও হবে, আমার হয়ে গেল, আমি বিকেলের জন্য তৈরি করে করবো। হ্যাঁ, এবার আমি এটাকে মিক্সিতে দিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে মিক্সিতে দিয়ে বেটে রাখবো। হ্যাঁ, এই মিক্সিতে দিয়ে দিচ্ছি। দই বড়া করতে গেলে কিছু কিছু ভুলভ্রান্তি হয়, এক এক সময় দেখবে নয় বড়াগুলো খুব শক্ত হয়ে যায়, আর নয় বড়াগুলো একদম নরম, সেই ভেঙে যাওয়ার মতন হয়। সেই জন্যে এ দেখো, এটা তো সারা রাত ভিজিয়ে ডালটা রেখেছি, যখন মিক্সিতে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি একটু আদা কুচি দিয়ে দিলাম। এই আদাটা আমি একসাথেই দিয়ে দিচ্ছি, তাহলে ভালো করে পুরো ডালটার মধ্যে মিশে যাবে। হ্যাঁ, আর আমি এই 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার ডাল আছে 200 গ্রাম ডাল, তার মধ্যে দেখলে তো কতটুকুনি আমি আদা দিয়েছি, এই যে এইটুকুনি আদা দিয়েছি। হ্যাঁ, এই যে এইটুকুনি আদা দিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা অনেক সময় মাপ জানতে চাও, সেই জন্য আমি তোমাদেরকে বলে দিলাম। আর এইবার বাটতে গিয়ে আমরা যেটুকুনি জল যেটা প্রয়োজন হবে বাটার সময়, সেটা এই ফ্রিজে ঠান্ডা জল দেবো। হ্যাঁ, এমনি জলটা দেবো না, ফ্রিজের ঠান্ডা জলটা দিলে সেটা ভালো হবে। এবার আমি বেটে নিই। আমি একটুখানি জল দিয়ে রাখলাম, জল ব্যাস দিয়ে এবার বাটতে লাগবো। তারপর যদি প্রয়োজন হয় দেবো, না প্রয়োজন হলে দেবো।
দেব না,
ছোট ছোট কথাগুলো বলছি এই দই বড়ার ব্যাপারে, সেগুলো মাথায় রেখো। এই ফ্রিজের ঠান্ডা জলটা বললাম, এটা মাথায় রাখবে করার সময়। আর ওই আদাটা লঙ্কা, এবার আদা বাটাটা তুমি বেটে পরেও দিতে পারো, কিন্তু সেটা আবার হাতে মেশাতে হবে, তাতে এটা সব জায়গায় একসাথে মিশে গেল, আর কোনো ঝামেলা থাকলো না, সেই জন্য বললাম। এই দেখো, এই আমি এই প্রথম একটু ঘোরালাম, এরকম ভেঙে ভেঙে গেল। হ্যাঁ, এইবারে আমাকে জল মেশাতে হবে। হ্যাঁ, আমি যখন যা জল লাগবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। অনেকে দেখায়, আমি দেখেছি যে একবারে বলে দেয় জল দিতে হবে, কিন্তু আমি তোমাদের কিন্তু ভেঙে ভেঙে বলে দিচ্ছি। হ্যাঁ, এবার আমি একটু জল দেবো এর মধ্যে, বেশি জল একবারে দিয়ে দেবে না, যেটুকুনি যা প্রয়োজন সেটুকুনি অল্প করে জল মেশাবে।
অল্পই দেবে।
হ্যাঁ, যেটুকুনি প্রয়োজন সেইটুকুনি সেইটুকুনি, একবারে বেশি জল ঢেলে দেবে না।
এই দেখো,
নেড়ে দিলাম, আর একটু জল আমার মনে হচ্ছে এখনই দেওয়ার দরকার আছে, তাই দিচ্ছি।
এবার আবার আমি ঘুরিয়ে নেবো। এই দেখো আবারও ঘুরিয়েছি, এরকম হয়েছে। হ্যাঁ, এই দেখো এবার আরেকটু বাটতে হবে। হ্যাঁ, তার জন্য আরেকটু জল লাগবে, আমি দেবো, দিয়ে আবার ঘোরাবো। হ্যাঁ, আমি বলছি কাদের জন্য জানো? যারা নতুন তাদের জন্য, যারা এক্সপার্ট তাদের তো আর কিছু বলার প্রয়োজন নেই, বরঞ্চ তাদের কাছ থেকেই আমি শিখবো। তারা আমার ভুলটা বলে দিলে আমি তাদের কাছ থেকে শিখবো। কিন্তু যারা একদম ছোট নতুন তাদের তো আমি তাদের কথা ভেবেই কিন্তু এতটা বলি। আমি সবসময় চেষ্টা করি যারা ছোট, যারা নতুন রান্নায় এসেছো তাদের ভয়টা কাটানোর জন্যেই আমি ভাবি যে এভাবে বলে দিলে ওদের আর ভয় করবে না, ওরা ঠিকভাবে রান্না করবে। তোমরা মাপ জিজ্ঞেস করো তো, তাই বলছি। আমার এই গ্লাসটার এইটুকুনি জল লেগেছে, এই যে এইটুকুনি মতো জল লেগেছে। তোমরা এবার বুঝে বুঝে দেখে শুনে দেবে। আমার এটা লেগেছে বলে তোমারও সেটা লাগবে তা তো নয়, একটু কম বেশি হতেই পারে। দেখে শুনে। এই দেখো, দেখেছো এইবারে হয়ে গেছে, এই যে এরকম হয়েছে। এখানে কিন্তু শেষ না, এবার এটাকে ফেটাতে হবে। ফেটিয়ে আমরা জলে ভাসিয়ে দেখব যে এটা ডুবে যাচ্ছে না ভেসে উঠছে, তারপরে আমি ভাজবো। এই দেখো আমি একটা কাঁদা উঁচু পাত্র নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে ডালটা ঢেলে দিচ্ছি। ঢেলে আমি এবার ফেটিয়ে নেবো হাত দিয়ে, যেমন করে সেই বড়ি দেওয়ার সময় ফেটায় না, ওরকম করে ফেটিয়ে নেবো। এই যে এখন একটু সামান্য নুন আমি এর মধ্যে দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এরপরে আমি গরম জল করে নেব। গরম জলের মধ্যে নুন আর চিনি দিয়ে বড়াগুলোকে ভিজিয়ে রাখবো। দেখো এরকম করে ফেটাবে, একটু সময় নিয়ে ফেটাবে। হ্যাঁ, একটু ভালো করে না ফেটালে হবে না। ফেটানোর উপরই নির্ভর করছে তোমার বড়া শক্ত হবে না নরম হবে। এটা বেশ খানিকটা সময় ধরে ফেটিয়ে নেবে। এ দেখো আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটানোর পর কিরকম হয় দেখো, এ দেখো এরকম করে একবার দিয়েছি, তাও তোমাদের দেখাচ্ছি। এরকম করে একটু জলের মধ্যে ফেলবে, দেখবে এটা ডুবে যাচ্ছে না ভেসে উঠছে। এ দেখো সাথে সাথে ভেসে উঠলো, ডুবলো না। এ দেখো ভেসে উঠলে জানবে তোমার ফেটানো রেডি। এবার তুমি ভাজবে। এবার তোমার যেরকম শেপ পছন্দ বা তুমি যদি কোনো রকম ইয়ে করতে পারো সেরকম করবে। আমি এরকম গোল গোল করে ভেজে নিচ্ছি। হ্যাঁ দেখো কড়াটা তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এই যে ছেড়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি অন্য কিছু যে বেকিং সোডা, বেকিং পাউডার বা কিছু এসব কিন্তু কিচ্ছু মেশাইনি, কিচ্ছু মেশাতে হবে না। এবার আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। প্রথমবারে আমি অল্প দুটো দিলাম, দিয়ে দেখে নিই, তারপরে বেশি করে ছেড়ে দেবো। এরকম ছোটও করতে পারো বা বড়ও করতে পারো। আমি এর পরের গুলো বড় বড় করে দেবো। এই গ্যাসের আঁচটা না একদম কমিয়ে রাখবে, মানে মিডিয়ামে রাখবে, কারণ না হলে ওপরে রং হয়ে যাবে, ভেতরে দেখবে কাঁচা থেকে গেল। এই দেখো এরকম করে ছেড়েছি আমি। এইরকম শেপটা দেখেছো তো, দোকানেও বিক্রি হয়। হ্যাঁ, এইটা কি করে করছি সেটা আমি তোমাকে আর পরের বারে দেখাচ্ছি। হ্যাঁ, আর ভিডিওটা স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। ছোট করে কলা পাতা কেটে নিয়েছি, এর মধ্যে একটু তেল দিলাম। হ্যাঁ, এই যে তেলটা আমি মাখিয়ে নিচ্ছি।
দিয়ে এইবারে এই ব্যাটার নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার একটু চেপে দেবো। আর হাতটা দেখো মাঝখানে আঙুল দিয়ে একটু এরম এরম করে দেবে।
এই ফাঁকা করে দেবো আর কি জায়গাটাকে, ওই ডোনাটের মতো শেপ চলে আসবে।
জায়গাটাকে একটু ফাঁকা করে দেওয়া। হ্যাঁ
ফাঁকা করে দিলে এই যে কি সুন্দর হয়ে গেল।
হলো।
হ্যাঁ,
মাঝখানে এক ছিটে একটু তেল ফেলে দাও।
যাতে সহজে বেরিয়ে আসে।
হ্যাঁ ব্যাস, এই দেখো এরকম করে ছাড়ছি,
এই যে একটু ঝাঁকাতে হবে।
এই পড়ে গেল।
এই
না এরকম এরকম করবে, যদি দেখছো ওপর দিকে তেল যাচ্ছে না, সমানে একটা খুন্তি দিয়ে এরকম এরকম করে তেলটাই করবে।
কি সুন্দর দেখো শেপটা চলে এসেছে।
হ্যাঁ এই দেখো কলা পাতা দিয়ে করবে, আর নাহলে ওই কেক তৈরি করে না, যে কেক বেক করার সময় যে পেপারটা দেয় ওইটা দিয়েও করতে পারবে। আর যে একদম পারবে না বা কলা পাতা পাচ্ছ না, কিছু পাচ্ছ না, সে এইরকম গোল গোল করে দেবে।
এই
এই দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? একদম দোকানের মতন হয়েছে কিন্তু শেপগুলো। হ্যাঁ এবার বলছি এইরকম করলে না ওই ভেতরে মানে কাঁচা ভাব থাকাটা একদম কম হয়, পুরোটাই ভাজা হয়ে যায়, কেন মাঝখানে ফুটো আছে, এখান দিয়েও ধরো তাপ, তেলের তাপটা লাগে, ঠিক হয়ে যায়। আর যে একদম পারবে না সেই গোল করে করো। এই গোলটা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, কিরম হয়েছে। এই দেখো,
খুব সুন্দর হয়েছে।
জালি জালি দেখেছো কিরকম হয়েছে। এইবার আমি কি করেছি দেখো, এবার গরম জল বসিয়েছি। হ্যাঁ এই গরম জলের মধ্যে আমি একটু নুন দেব। এই গরম জলের মধ্যে না আমি এই দেখো এক চামচ নুন দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার এটা এই চিনি আর নুনটা গলে গেলে আমি এই গরম জলটা এর মধ্যে ঢেলে দেবো। হ্যাঁ ঢেলে তোমার 15 মিনিট মতো ভিজবে। হ্যাঁ তারপরে জল চিপে তুলে নেবো। এই দেখো আমি এর মধ্যে গরম জলটা ঢেলে দিলাম। এবার এটা 15 মিনিট মতো এর মধ্যে ভিজবে, ততক্ষণ একটু ঠান্ডাও হয়ে যাবে। তারপর আমি তুলে দইয়ে ভেজাবো। তোমরা অনেকেই বলো, সবাই ভালোই বলো যে কাকিমা তোমার ভিডিওগুলো ভালো লাগে, বুঝতে সুবিধা হয়। এই বোঝানোর জন্যই কিন্তু আমার ভিডিওটা একটু লেন্দি হয়ে যায়। হ্যাঁ তা তোমরা সেটা বুঝে শুনে নিও, ভেবো না যে বড় হচ্ছে, এই বোঝানোর জন্যই, তোমাদের বোঝানোর জন্যই আমার ভিডিওটা বড় হয়। আমি কেটে ছেটে ছোট করে দেখিয়ে দিতে পারি, কিন্তু যারা আমার ছোট ছোট ছেলে মেয়ে তারা তো বুঝতে পারবে না যে কি হলো, হট করে এরম হয়ে গেল এরম হয়ে গেল, বুঝতে পারবে না। সেই জন্যই আমি এইভাবে দেখাই। মতন যেটা করেছি ধরো, সেইটা এর ভেতরে যাতে ভালো করে ঢোকে নরম হয় তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এরকম করে ছড়ানো আছে তো, দেখো একটা ছোট থালা নিয়েছি, এটা না এর মধ্যে বসিয়ে দিলাম, তাহলে কি হলো, চাপ খেয়ে গেল। চাপ খেলে ওর মধ্যে, আর এই দেখো মিক্সির ভারী বাটিটা এর ওপর বসিয়ে দিচ্ছি, তাহলে দুদিকেই জলটা ভালো করে ঢুকবে। এগুলো কাকিমা ছাড়া কিন্তু কেউ বলবে না। হ্যাঁ আমি কিন্তু তোমাদের একদম নিজের সন্তান মনে করেই আমি দেখাই।
দিদি যারা আছে বোন যারা,
হ্যাঁ যারা দিদি বোন তারা তো আছেই আমার, কিন্তু আমি বাচ্চাদের কথাটাই বেশি ভাবি, দিদিরা, হ্যাঁ দিদিরা তো জানে। এই যে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এবার আমি দইটা দেবো। আজকে আমি এই দেখো আমুলের এই দইটা ব্যবহার করছি। হ্যাঁ, দইটা ভালো করে না ফেটিয়ে নিচ্ছি। এই যে দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এমন করে ফেটাবে যেন কোনো ওই দানা ভাব না থাকে। যদি হাতে না পারো তাহলে মিক্সিতে ফেটিয়ে নিও, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এবার এর মধ্যে আমি একটু বিট নুন দিচ্ছি। এই যে বিট নুন একটু দিলাম, এর পরিমাণ বুঝে নুনটা দেবে। আর আমি এর মধ্যে একটু চাট মশলা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়েছি, দিয়ে এটা এর মধ্যে দিয়ে দিলাম। আর তোমাদেরকে বলি, আজকে আমি তেঁতুলের যে চাটনিটা সেটা আজকে আমি ঘরে করছি না, সেটা আমার কাছে আছে, সেটাই আমি ব্যবহার করছি। দেখাচ্ছি তোমাদের কোনটা ব্যবহার, এইটা আমি ব্যবহার করছি, আমার আছে, এটা খুব ভালো লাগে আমাদের খেতে, সেই জন্য এটাকেই আমি ব্যবহার করছি। আর তোমরা যদি মানে কেউ কিনেও নিতে পারো, আর যদি মনে করো ঘরে তৈরি করবে, না পারো আমাকে বলবে, আমি আরেকদিন করে দেখিয়ে দেবো। এই মাদার্স রেসিপির এই চাটনিটাই আমি ব্যবহার করছি। এই যে আমি এর মধ্যে আবার একটু চিনি দিচ্ছি, একটু চিনি না দিলে টেস্টটা ভালো আসবে না। আমি যেগুলো দইয়ে দিলাম সেইগুলোই যদি তোমরা ব্যবহার দাও তাহলে দেখবে ঠিক দোকানের মতনই হয়েছে, বা তার থেকেও বেশি হতে পারে। এ দেখো, এই চেপে চেপে আমি জলটা বার করে দিচ্ছি, দিয়ে এই যে দইয়ের মধ্যে ফেলে দিচ্ছি। পরে আমি পাত্রটা চেঞ্জ করে দেবো। এই দেখো এরকম করে, একটু গরম গরম আছে কিন্তু, পুরো চেপে জলটা বার করে দেবে, দিয়ে ভিজিয়ে দেবে। আমি পাত্রটা পাল্টে দেবো, পাত্রটা একটু ছোট হয়ে গেছিল তাই চেঞ্জ করে নিচ্ছি। এইভাবে দিয়ে দেবে দইটা, না তলায় খানিকটা দই দিয়ে দেবে, দিয়ে বড়াগুলোকে বসিয়ে দইটা দিয়ে দিলাম। এইবারে বড়াগুলোকে এর মধ্যে বসিয়ে দেবো। এইবারে ওপর দিয়ে আবার দইটা দিয়ে দেবো। এই দেখো, এই দইটা এবার ওপর দিয়ে দিয়ে দিলাম। এটা খেতে কিন্তু দারুণ হবে। তারপর তোমাদের সাজিয়ে দেখাচ্ছি কিরকম লাগছে। এই দেখো, এটা দইয়ে 10-15 মিনিট ভেজানো হয়ে গেছে। এবার আমি তুলে পরিবেশন করে দেখাচ্ছি। রান্না করাটাও যেরকম ব্যাপার, পরিবেশনটাও কিন্তু সেরকমই। পরিবেশনটা যদি ভালো করে না করো তাহলে ভালো লাগবে না। এই যে এবার একটু ঝুরি ভাজা আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার এর উপর কটা বেদানা দিয়ে দিচ্ছি। একদম দোকানের মতো সাজানোর চেষ্টা করছি কিন্তু। এই দেখো দই বড়া রেডি হয়ে গেছে। তোমরা যেরকম করে দেখালাম ঠিক সেইভাবেই করবে, করে আমাকে অবশ্যই জানাবে কেমন লাগলো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।